হ্যালো বন্ধুরা, মটরশুটি আর চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম। তো এই ভিডিওটা দেখতে হলে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? তো 3 মিনিটের একটা ভিডিও। তো এদিকে দেখো পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি, তারপরে আদা রসুন বাটা, আর এদিকে মটরশুটি, তারপরে ওইদিকে হচ্ছে আলু ছোটো ছোটো করে কাটা হয়ে রয়েছে, আর এদিকে চিকেন, সব কিছু আমার রেডি করা হয়ে গেছে। এবারে শুধু রান্নাটা ঝটপট করে করলেই হয়, ঠিক আছে? তো কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইতে তেল গরম করে একটু লবণ দিয়ে দিলাম, কারণ আলুটা ভেজে নিতে হবে। আলুটা ভেজে নিলে রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, কেমন? তারপরে দেখো আলুটা ভেজে নেওয়ার পর তারপরে বাকি মশলাগুলো আমি করে নেব, কষিয়ে নেব। আর এই রান্নাটা অবশ্যই লুচি, রুটি, পরোটা এইটার সাথে জমে যায় একবারে, কেমন? রাতের খাবারের মানে যে রুটি দিয়ে কী দিয়ে খাবে এরকম টাইপের রান্নাটা করে নেবে, রুটির সাথে জমে যায়। হয়তো ভাতের সাথে অতটা ভালো লাগে না, কিন্তু রুটির সাথে দারুণ লাগে, কেমন? তো দেখো এদিকে আমার আলু ভাজা হয়ে যেতে আমি হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম তেলের মধ্যে, কারণ মশলাটা কষিয়ে নিতে হবে, যেহেতু এটা আমার চিকেন আছে, তো চিকেন মানে তো চিকেনের মতনই মশলা কষতে হবে, কেমন? তো দেখো পেঁয়াজটা আমার ভাজা চলছে। তারপরে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনটা একটু ভালো করে কষানো হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো ওই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। তারপরে মশলাটা ভালোটি করে কষিয়ে নিতে হবে। তারপরে টমেটো কুচি দিয়ে দিতে হবে। তো একে একে আমি দিয়ে দিচ্ছি। আর যদি আমার ভিডিওটা দেখতে ইন্টারেস্ট লাগে তো একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে তোমাদের রায় যদি জানাতে চাও তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যেও যে রান্নাটা আমার কেমন হচ্ছে বা কেমন হয়েছে, ঠিক আছে? তো টমেটো কুচি দিয়ে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেন মানে মুরগির চামড়া, কেমন? এটা কিন্তু মুরগির চামড়ার সাথেই ভালো লাগে। হয়তো অনেকে চামড়া খেতে ভালোবাসে না, হয়তো কেউ খায় না, কেউ ছি বলে, কিন্তু আমার তো ফেভারিট লাগে, আমাদের তো ভালোই লাগে চামড়া খেতে, ঠিক আছে? সে যাই হোক, যার যেটা পছন্দ সে সেটা তো খাবেই, বলো। আমার মতো অনেকেই আছে পছন্দ করে, আমার মতো অনেকেই আছে পছন্দ নাও করতে পারে, কেমন? তো যাই হোক, আমার তো পছন্দ, আমার বন্ধুদের পছন্দ নাকি কমেন্টসে জানাবে। তারপরে দেখো ওই মানে চামড়াগুলো দিয়ে ভালোটি করে কষিয়ে নিলাম লবণ দিয়ে। তো এটা পুরো মাংসের মতো, তুমি যদি এখানে এখন কষানো হয়ে গেছে, এখন তুমি তুলে খেতেও পারো, ঠিক আছে? তোমার কষানো হয়ে গেছে, তো কিছুটা আমি তুলে নিয়েছিলাম, মেটে ছিল ওর মধ্যে, তো কিছুটা চামড়া বাবু তো খেতে খুঁজে। তো দেখো এই মটরশুঁটিগুলো আমি যে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম সেই মটরশুঁটি, হ্যাঁ। তো দেখো আমি একটু ধুয়ে দিয়ে দিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল মটরশুঁটিগুলো। এরপরে ভালোটি করে কষিয়ে নিতে হবে। আর ওটার সাথে কষানো হয়ে গেলে আলুগুলোও দিয়ে দেবো, একসাথে ভালো করে কষিয়ে নেব। আর এই ভিডিওটা একদম শেষ পর্যায়ে আমি শ্যুট করতে ভুলেই গিয়েছিলাম। আমি জাস্ট এটা কষানোর পরে আমি জল দিয়ে দিয়েছিলাম, তো জলটা কিছুটা মরে গেছিলো। এবার যেমন ঝোল খাবে সেই অনুযায়ী নামিয়ে নিতে হবে, কিন্তু আমি শেষমেশ দেখাতে পারিনি। তো ভিডিওটা এই পর্যন্ত। দেখো জল ঢেলে দিয়েছি, এটা ফুটবে, ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ভিডিওটা এতটুকুই। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। Tata, bye.